বিচিত্রা দিশা গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগত এখন আমি পড়ে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প শাস্তি দুখিরাম রুই এবং ছিদামরুই দুই ভাই সকালে যখন দা হাতে লইয়া জন খাটিতে বাহির হইল তখন তাহাদের দুই স্ত্রীর মধ্যে বকাবকি চেঁচামেচি চলিতেছে কিন্তু প্রকৃতির অন্যান্য নানাভিদ নৃত্য কলরবের ন্যায় এই কলহ গোলা হল পাড়াশুদ্ধ লোকের অভ্যাস হইয়া গেছে তীব্র কণ্ঠস্বর শুনিবার মাত্র লোকে পরস্পরকে বলে ওই রে বাঁধিয়া গিয়াছে অর্থাৎ যেমনটি আশা করা যায় ঠিক তেমনটি ঘটিয়াছে আজও স্বভাবের নিয়মের কোনোরূপ বার্তায় হয় নাই প্রভাতে পূর্ব দিকে সূর্য উঠিলে যেমন কেহ তাহার কারণ জিজ্ঞাসা করে না তেমনি এই কুড়িদের বাড়িতে দুই জায়ের মধ্যে যখন একটা হইহই পড়িয়া যায় তখন তাহার কারণ নির্ণয়ের জন্য কাহারও কোনোরূপ কৌতূহলের উদ্রেক হয় না অবশ্যই কোন্দল আন্দোলন প্রতিবেশীদের অপেক্ষা দুই স্বামীকে বেশি স্পর্শ করিত সন্দেহ নাই কিন্তু সেটা তাহারা কোনোরূপ অসুবিধার মধ্যে গণ্য করিত না তাহারা দুই ভাই যেন দীর্ঘ সংসার পথ একটা একাকারিতে করিয়া চলিয়াছে দুই দিকে দুই স্প্রিংবিহীন চাকার অবিশ্রাম ছড়ছর খড়খড় শব্দটাকে জীবনরথ যাত্রায় একটি বিধিবিহ নিয়মের মধ্যেই ধরিয়া লইয়াছে বরঞ্চ ঘরে যেদিন কোনো শব্দমাত্রা নাই সমস্ত থমথম ছমছম করিতেছে সেদিন একটা আসন্ন অনসৈর্গিক উপদ্রবের আশঙ্কা জন্মিত সেদিন যে কখন কি হইবে তাহা কেহ হিসাব করিয়া বলিতে পারিত না আমাদের গল্পের ঘটনা যেদিন আরম্ভ হইল সেদিন সন্ধ্যার প্রাককালে দুই ভাই যখন জন শ্রান্ত দেহে ঘরে ফিরে আসিল তখন দেখিল স্তব্ধ গৃহ গমগম করিতেছে বাই অত্যন্ত গুমোট দুই প্রহরের সময় খুব এক পশলা বৃষ্টি হইয়া গিয়াছে এখনও চারিদিকে মেঘ আছে বাতাসের লেশমাত্র নাই বর্ষায় ঘরের চারদিকে জঙ্গল এবং আগাছাগুলো অত্যন্ত বাড়িয়া উঠিয়াছে সেখান হইতে এবং জলমগ্ন পাটের ক্ষেত হইতে সিক্ত উদ্ভিজ্জের ঘন বাষ্প চতুর্দিকে একটা নিশ্চল প্রাচীরের মতো জমাট হইয়া দাঁড়ায় আছে গোয়ালের পশ্চাদবর্তী ডোবার মধ্যে হইতে ফেঁক ডাকিতেছে এবং ঝিল্লি রবে সন্ধ্যার নিস্তব্ধ আকাশ একেবারে পরিপূর্ণ অদূরে বর্ষার পদ্মা নবমেঘ ছায়ার বড় স্থির ভয়ঙ্কর ভাব ধারণ করিয়া চলিয়াছে শস্যক্ষেত্রের অধিকাংশই ভাঙিয়া লোকালয়ের কাছাকাছি আসিয়া পড়িয়াছে এমনকি ভাঙনের ধারে দুই চারিটা আম কাঠাল কাছে শিকড় বাইর হইয়া দেখা দিয়াছে যেন তাহাদের নিরূপায় মুষ্টির প্রসারিত অঙ্গুলিগুলি শূন্যে একটা কিছু অন্তিম অবলম্বন আঁকড়ায় ধরিবার চেষ্টা করিতেছে দুখিরাম এবং ছিদাম সেদিন জমিদারের কাছারি ঘরে কাজ করিতে গিয়াছিল ওপারের চরে জলিধান পাকিয়াছে বর্ষায় চর ভাসিয়া যাইবার পূর্বেই ধান কাটিয়া লইবার জন্য দেশের দরিদ্র লোক কেহ বা নিজের খেতে কেহ বা পাট খাটিতে নিযুক্ত হইয়াছে কেবল কাছারি হইতে পেয়াদা আসিয়া এই দুই ভাইকে জবরদস্তি করিয়া ধরিয়া লইয়া গেল কাছারি ঘরে চাল ভেদ করিয়া স্থানে স্থানে জল পড়িতেছিল তাহাই সারিয়া দিতে এবং গোটা কতক ঝাঁপ নির্মাণ করিতে তাহারা সমস্ত দিন খাটিয়াছে বাড়ি আসিতে পায় নাই কাছাড়ি হইতে কিঞ্চিত জলপান খাইয়াছে মধ্যে মধ্যে বৃষ্টিতেও ভিজিতে হইয়াছে উচিত মতো পাওনা মজুরি পায় নাই এবং তাহার পরিবর্তে যে সকল অন্যায় কটুকতা শুনিতে হইয়াছে সে তাহাদের পাওনার অনেক অতিরিক্ত পথের কাদা এবং বাড়ি ফিরিয়া আসিয়া দুই ভাই দেখিল ছোট যা চন্দ্রা ভূমিতে অঞ্চল পাতিয়া চুপ করিয়া পড়িয়া আছে আজিকার এই মেঘলা দিনের মতো সেও মধ্যাহ্নে প্রচুর অস্ত্র বর্ষণ সায়ানের কাছাকাছি ক্ষান্ত দিয়া অত্যন্ত গুমোট করিয়া আছে আর বড়জা যা রাধা মুখটা মস্ত করিয়া দাওয়ায় বসিয়াছিল তাহা দেড় বছরের ছোট ছেলেটি কাঁদিতেছিল দুই ভাই যখন প্রবেশ করিল দেখিল উলঙ্গ শিশু প্রাঙ্গনের এক পার্শে চিৎ হইয়া পড়িয়া ঘুমায়া আছে ক্ষুদিত দুঃখীরা মার কাল বিলম্ব না করিয়া বলিল ভাদ দে বড় বউ বারুদের বস্তায় স্ফুলিঙ্গ মতো এক মুহূর্তেই তীব্র কণ্ঠস্বর আকাশ পরিমাণ করিয়া উঠিল ভাত কোথায় যে ভাত দিব তুই কি চাল দিয়া গিয়াছিলি আমি কি নিজে রোজগার করিয়া আনিব সারাদিনের শ্রান্তি ও লাঞ্ছনার পর অন্নহীন নিরানন্দ অন্ধকার ঘরে প্রজ্বলিত ক্ষুদানলে গৃহিণী রক্ষ বচন বিশেষত শেষ কথাটার গোপন কুৎসিত শ্লেষ দুঃখী হঠাৎ কেমন একেবারেই অসহ্য হইয়া উঠিল ক্রুদ্ধ ব্যাকরের ন্যায় গম্ভীর গর্জনে বলিয়া উঠিল কি বললি বলিয়া মুহূর্তের মধ্যে দা কিছু না ভাবিয়া একেবারে স্ত্রীর মাথায় বসায়া দিল রাধা তাহার ছোট যায়ের কোলের কাছে পড়িয়া গেল এবং মৃত্যু হইতে বিলম্ব লাগিল না চন্দ্রার রক্তসিক্ত বস্ত্রে কি হল গো বলিয়া চিৎকার করিয়া উঠিল ছিদাম তাহার মুখ চাপিয়া ধরিল দুঃখীরাম দা ফেলিয়া মুখে হাত দিয়া হতবুদ্ধির মতো ভূমিতে বসিয়া পড়িল ছেলেটা জাগিয়া উঠিয়া ভয়ে চিৎকার করিয়া কাঁদিতে লাগিল বাহিরে তখন পরিপূর্ণ শান্তি রাখাল বালক গরু লইয়া গ্রামে ফিরিয়া আসিতেছে পরপারের চরে যাহারা নতুনপক্ষ পক্ষ ধান কাটিতে গিয়াছিল তাহারা পাঁচ সাতজনে এক একটি ছোট নৌকায় পারে ফিরিয়া পরিশ্রমের পুরস্কার দুই চারাটি ধান মাথায় লইয়া প্রায় সকলেই নিজ নিজ ঘরে আসিয়া পৌঁছিয়াছে চক্রবর্তীদের বাড়ি লামনচন লোচন খুঁড়ো গ্রামের ডাকঘরে চিঠি দিয়া ঘরে ফিরিয়া নিশ্চিন্ত মনে চুপচাপ তামাক খাইতেছিল হঠাৎ মনে পড়িল তাহার কোরফা প্রজার দুঃখীর অনেক টাকা খাজনা বাকি আজ কিয়দংশ শোধ করিবে প্রতিশ্রুত হইয়াছিল এতক্ষণে তাহারা বাড়ি ফিরিয়াছে স্থির করিয়া চাদরটা কাঁধে ফেলিয়া ছাতা লইয়া বাহির হইলেন কুড়িদের বাড়িতে ঢুকিয়া তাহার গা ছমছম করিয়া উঠিল দেখিলেন ঘরে প্রদীপ জ্বালা হয় নাই অন্ধকার দাওয়ায় দুই চারিটা অন্ধকার মুক্তি অস্পষ্ট দেখা যাইতেছে রহিয়া রহিয়া দাওয়ার এক একক্ষণ হইতে একটি অস্ফুট ওদন উচ্ছ্বসিত হইয়া উঠিতেছে এবং ছেলেটা যত মামা মা বলিয়া কাঁদিয়া উঠিতে চেষ্টা করিতেছে ছিদাম তাহার মুখ চাপিয়া ধরিতেছে রামলোচন কিছু ভীত হইয়া জিজ্ঞাসা করিলেন দুঃখী আছিস নাকি দুঃখী এতক্ষণ প্রস্তর মূর্তির মতো নিশ্চল হইয়া বসিয়াছিল তাহার নাম ধরিয়া ডাকিবা মাত্র একেবারে অবোধ বালকের মতো উচ্ছ্বসিত হইয়া কাঁদিয়া উঠিল ছিদাম তাড়াতাড়ি দাওয়া হইতে অঙ্গনে নামিয়া চক্রবর্তীর নিকটে আসিল চক্রবর্তী জিজ্ঞাসা করিলে মাগিরা বুঝি ঝগড়া করিয়া বসিয়া আছে আজ তো সমস্ত দিনই চিৎকার শুনিয়াছি এতক্ষণ ছিদাম কিং কর্তব্য কিছুই ভাবিয়া উঠিতে পারে নাই নানা অসম্ভব গল্প তাহার মাথায় উঠিতেছিল আপাতত স্থির করিয়াছিল রাত্রি কিঞ্চিত অধিক হইলে মৃতদেহ কোথাও সরাইয়া ফেলিবে ইতিমধ্যে যে চক্রবর্তী আসিয়া উপস্থিত হইবে এসে মনেও করে নাই হস করিয়া কোনো উত্তর জোগাইল না বলিয়া ফেলিল হ্যাঁ আজ খুব ঝগড়া হইয়া গিয়াছে চক্রবর্তী দাওয়ার দিকে অগ্রসর হইবার উপক্রম করিয়া বলিল কিন্তু সেজন্য দুঃখী কাঁদে কেন রে ছিদাম দেখিল আর রক্ষা হয় না হঠাৎ বলিয়া ফেলিল ঝগড়া করিয়া ছোট বউ বড় বউয়ের মাথায় বিপদ ছাড়া যে কোনো বিপদ থাকিতে সহজে মনে হয় না ছিদাম তখন ভাবিতেছিল ভীষণ সত্যের হাত হইতে কি করিয়া রক্ষা পাইব মিথ্যা যে তদপেক্ষা ভীষণ হইতে পারে তাহা তাহার জ্ঞান হইল না রামরচনের প্রশ্ন শুনিবা মাত্র তাহার মাথায় তৎক্ষণাৎ একটা উত্তর জোগাইল এবং তৎক্ষণাৎ বলিয়া ফেলিল রামলোচন চমকিয়া উঠিয়া কহিল আ বলিস কি মরে নাই তো ছিদাম কহিল আছে। বলিয়া চক্রবর্তীর পা জড়াইয়া ধরিল চক্রবর্তী পালাইবার পথ পায় না ভাবিল রাম রাম সন্ধ্যাবেলায় একই বিপদেই পড়িলাম আদালতে সাক্ষী দিতে দিতেই প্রাণ বাইর হইয়া পড়িবে ছিদাম কিছুতেই তাহার পা ছাড়িল না কহিল দাদা ঠাকুর এখন আমার বউকে বাঁচাইবার কি উপায় করি মামলা মোকদ্দমার পরামর্শে রামলোজন সমস্ত গ্রামের প্রধানমন্ত্রী ছিলেন তিনি একটু ভাবিয়া বলিলেন দেখ ইহার এক উপায় আছে তুই এখনই থানায় ছুটিয়া যা বলগে তোর বড় ভাই দুঃখী সন্ধ্যাবেলায় ঘরে আসিয়া ভাত চাহিয়াছিল ভাত প্রস্তুত ছিল না বলিয়া স্ত্রীর মাথায় দা বসায়া দিয়াছে আমি নিশ্চয়ই বলিতেছি এ কথা বলিলে ছুরিটা বাঁচিয়া যাইবে ছিদামের কণ্ঠ শুষ্ক হইয়া আসিল উঠিয়া কহিল ঠাকুর বউ গেলে বউ পাইব কিন্তু আমার ভাই ফাঁসি গেলে আর তো ভাই পাইব না কিন্তু যখন নিজে স্ত্রীর নামে দোষারোপ করিয়াছিল তখন এ সকল কথা ভাবে নাই তাড়াতাড়িতে একটা কাজ করিয়া ফেলিয়াছে এবং অলক্ষিতভাবে মন আপনার পক্ষে যুক্তি এবং প্রবোধ সঞ্চয় করিতেছে চক্রবর্তীও কথাটা যুক্তিসঙ্গত বোধ করিলেন কহিলেন তবে যেমনটি ঘটিয়াছে তাই বলিস সকল দিক রক্ষা করা অসম্ভব বলিয়া রামলোচন অবিলম্বে প্রস্থান করিল এবং দেখিতে দেখিতে গ্রামে রাষ্ট্র হইল যে কুড়িদের বাড়ির চন্দ্রার রাগারাগি করিয়া তাহার বড় বড়জায়ের মাথায় দা বসাইয়া দিয়াছে বাঁধ ভাঙিলে যেমন জল আসে গ্রামের মধ্যে তেমনই হু শব্দে পুলিশ আসিয়া পড়িল অপরাধী এবং নিরপরাধী সকলেই বিষম উদ্বিগ্ন হইয়া উঠিল ছিদাম ভাবিল যে পথ কাটিয়া ফেলিয়াছি সেই পথেই চলিতে হইবে সে চক্রবর্তীর কাছে নিজ মুখে এ কথা বলিয়া ফেলিয়াছে সে কথা গা শুদ্ধ আষ্ট হইয়া পড়িয়াছে এখন আবার আরেকটা কিছু প্রকাশ হইয়া পড়িলে কি জানি কি হইতে কি হইয়া পড়িবে সে নিজেই কিছু ভাবিয়া পাইল না মনে করিল কোনো সে কথাটা রক্ষা করিয়া তাহার সহিত আর পাঁচটা গল্প জুড়িয়া স্ত্রীকে রক্ষা করা ছাড়া আর কোনো পথ নাই ছিদাম তাহার স্ত্রী চন্দ্রকে অপরাধ নিঃস্কন্ধে লইবার জন্য অনুরোধ করিল সে তো একেবারে বজ্রাহত হইয়া গেল ছিদাম তাহাকে আশ্বাস দিয়া কহিল যাহা বলিতেছি তাই কর তোর কোনো ভয় নাই আমরা তোকে বাঁচাইয়া দিব আশ্বাস দিল বটে কিন্তু গলা শুকাইল মুখ পাংশুপন্ন হইয়া গেল চন্দ্রার বয়স সতেরো আঠারো অধিক হইবে না মুখখানির ইষ্টপুষ্ট গোলগাল শরীরটি অনতিদীর্ঘ দীর্ঘ সুস্থ সবল অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমন একটি সুষ্ঠ আছে যে চলিতে ফিরিতে নড়িতে চড়িতে দেহের কোথাও যেন কিছু বাধে না একখানি নতুন তৈরি নৌকার মতো বেশ ছোট এবং সুডল অত্যন্ত সহজে সরে এবং তাহার কোথাও কোনো গ্রন্থি শিথিল হইয়া যায় নাই পৃথিবীর সকল বিষয়ই তাহার একটা কৌতুক এবং কৌতূহল আছে পাড়ায় গল্প করিতে যাইতে ভালোবাসে এবং কুম্ভকক্ষে ঘাটে যাইতে দুই অঙ্গুলি দিয়া ঘোমটা ফাঁক করিয়া উজ্জ্বল চঞ্চল ঘনকৃষ্ণ চোখ দুটি পথের মধ্যে দর্শনযোগ্য যাহা কিছু সমস্ত দেখিয়া লয় বড় বউ ছিল ঠিক ইহার উল্টো অত্যন্ত এলোমেলো ঢিলে ডালা মাথার কাপড় কোলের শিশু খড়কন্য কাজ কিছুই সে সামলাইতে পারিত না হাতে বিশেষ একটা কিছু কাজও নাই অথচ কোনো কালে যেন সে অবসর করিয়া উঠিতে পারে না ছোট যা তাহাকে অধিক কিছু কথা বলিত না মৃদুস্বরে দুই একটা তীক্ষ্ণ দংশন করিত আর সে হাউ হাউ দাউদৌ করিয়া রাকিয়া মাগিয়া বকিয়া ঝকিয়া সারা হইত এবং পাড়া অস্থির করিয়া তুলিত এই দুই জুড়ি স্বামী স্ত্রীর মধ্যেও স্বভাবের একটা আশ্চর্য ঐক্য ছিল দুঃখীরা মানুষটা কিছু বৃহৎ আয়তনে খুব চওড়া চওড়া খর্ব দুটি চক্ষু এই দৃশ্যমান সংসারকে যেন ভালো করিয়া বোঝে না প্রশ্ন করিতেও যায় না এমন নিরীহ অথচ বিষণ। এমন সকল অথচ নিরুপায় মানুষ অতি দুর্লভ আর ছিদামকে একখানি চকচকে কালো পাথরে কে যেন বহু যত্নে কুঁদিয়া গড়িয়া তুলিয়াছে লেশ মার্তো বাহুল্য বর্জিত এবং কোথাও যেন কিছু টোল খায় নাই প্রত্যেক অঙ্গটি বলের সহিত নৈপুণ্যের সহিত মিশিয়া অত্যন্ত সম্পূর্ণতা লাভ করিয়াছে নদীর উচ্চপার হইতে লাফায়া পড়ুক লগি দিয়া নৌকা ঠেলুক বাঁশ গাছে চড়িয়া বাছিয়া বাছিয়া কঞ্চি কাটিয়া আনুক সকল কাজেই তাহার একটি পরিমিত পারিপাট্য একটি অবলীলাকৃত শোভা প্রকাশ পায় বড় বড় কালো চুল তেল দিয়া কপাল হইতে যত্নে আশ্রয়া তুলিয়া কাঁধে আনিয়া ফেলিয়াছে বেশভূষা শাসসজ্জায় বিলক্ষণ একটু যত্ন আছে অপরাপর গ্রামবধূতে গিয়ে সৌন্দর্যের প্রতি যদিও তাহার উদাসীন দৃষ্টি ছিল না এবং তাহাদের চোখে আপনাকে মনোনম করিয়া তুলিবার ইচ্ছাও তাহার যথেষ্ট ছিল তবু ছিলাম তাহার যুবতী স্ত্রীকে একটু বিশেষ ভালোবাসিত উভয়ে ঝগড়াও হইত ভাবও হইত কেহ কাহাকেও পরাস্ত করিতে পারিত না আর একটি কারণে উভয়ের মধ্যে বন্ধন কিছু ছিল মনে করিত চঞ্চল প্রকৃতির তাহাকে যথেষ্ট আর চন্দ্ররা মনে করিত আমার স্বামীটির চতুর্দিকেই দৃষ্টি তাহাকে কিছু কষাকষি করিয়া না বাঁধিলে দিন হাত ছাড়া হইতে আটক নাই উপস্থিত ঘটনা ঘটিবার কিছুকাল পূর্ব হইতে স্ত্রী পুরুষের মধ্যে ভারী একটা গোলযোগ চলিতেছিল চন্দ্রা দেখিয়াছিল তাহার স্বামী কাজের ওজোর করিয়া মাঝে মাঝে দূরে চলিয়া যায় এমন কি দুই একদিন অতীত করিয়া আসে অথচ কিছু উপার্জন করিয়া আনে না লক্ষণ মন্দ দেখিয়া সেও কিছু বাড়াবাড়ি দেখাইতে লাগিল যখন তখন ঘাটে যাইতে আরম্ভ করিল এবং পাড়া পর্যটন করিয়া আসিয়া কাশী মজুমদারের মেজর ছেলেটির প্রচুর ব্যাখ্যা করিতে লাগিল সিদামে দিন এবং রাত্রিগুলির মধ্যে কে যেন বিষমিশাইয়া দিল কাজকর্মে কোথাও একদণ্ড গিয়া সুস্থির হইতে পারে না একদিন ভাঁজকে আসিয়া ভারী ভৎসনা করিল সে হাত নাড়িয়া ঝঙ্কার দিয়া অনুপস্থিত মৃত পিতাকে সম্বোধন করিয়া বলিল ও মে ঝড়ের আগে ছোটে উহাকে আমি সামলাইব আমি জানি ও কোন দিন কি সর্বনাশ করিয়া বসিবে চন্দ্রা পাশের ঘরেতে আসিয়া আস্তে আস্তে কহিল কেন দিদি তোমার এত ভয় কিসের এই দুই জায়ে বিষম দ্বন্ধবা দিয়া গেল ছিদাম চোখ পাকায়া বলিল এবার যদি কখনো শুনি তুই একলা ঘাটে গিয়াছিস তোর হাড় গুড়াইয়া দিব চন্দরা বলিল তাহা হইলে তো হার জুড়ায় বলিয়া তৎক্ষণাৎ বাইরে যাইবার উপক্রম করিল ছিদাম এক রম্ফে তাহার চুল ধরিয়া টানিয়া ঘরে পুড়িয়া বাইর হইতে ধার রুদ্ধ করিল কর্মস্থান হইতে সন্ধ্যাবেলায় ফিরিয়া আসিয়া দেখে খড় খোলা ঘরে কেহ নাই চন্দরা তিনটে গ্রাম ছাড়ায় একেবারে তাহার মামার বাড়ি গিয়া উপস্থিত হইয়াছে ছিদাম সেখান হইতে বহু কষ্টে অনেক সাধ্য সাধনায় তাহাকে ঘরে ফিরাইয়া কিন্তু এবার পরাস্ত মানিল দেখিল এক অঞ্জলি পারদকে মুষ্টির মধ্যে শক্ত করিয়া ধরা যেমন দুঃসাধ্য এই মুষ্টিমেয় স্ত্রীটুকুকেও কঠিন করিয়া ধরিয়া রাখা তেমনই অসম্ভব ও যেন দশ আঙুলের ফাঁক দিয়া বাইর হইয়া পড়ে আর কোন জবরদস্তি করিল না কিন্তু বড় অশান্তিতে বাস করিতে লাগিল তাহার এই চঞ্চলা যুবতী স্ত্রীর প্রতি সদাশঙ্কিত ভালোবাসা উগ্র একটা বেতনার মতো বিষম টনটনে হইয়া উঠিল এমন কি এক একবার মনে হইতো এ যদি মরিয়া যায় তবে আমি নিশ্চিন্ত হইয়া একটুখানি শান্তি লাভ করিতে পারি মানুষের উপরে মানুষের যতটা ঈর্ষা হয় জমের উপরে এতটা নহে এমন সময় ঘরে সেই বিপদ ঘটিল চন্দ্রাকে যখন তাহার স্বামী খুন শিকার করিয়া লইতে হইল সে স্তম্ভিত হইয়া চাহিয়া রহিল তাহার কালো দুটি চক্ষু কালো অগ্নির ন্যায় নীরবে তাহার স্বামীকে দগ্ধ করিতে লাগিল তাহার সমস্ত শরীর মন যেন ক্রমে সংকুচিত হইয়া স্বামী রাক্ষসের হাত হইতে বাইর হইয়া আসিবার চেষ্টা করিতে লাগিল তাহার সমস্ত অন্তরাত্মা একান্ত বিমুখ হইয়া দাঁড়াইল ছিদাম আশ্বাস দিল তোমার কিছু ভয় নাই বলিয়া পুলিশের কাছে ম্যাজিস্ট্রেটের কাছে কি বলিতে হইবে বারবার শিখাইয়া দিল চন্দ্ররা সে সমস্ত দীর্ঘ কাহিনী কিছুই শুনিল না কাঠের মূর্তি হইয়া বসিয়া রহিল সমস্ত কাজেই ছিদামের উপর দুঃখীরামের একমাত্র নির্ভর ছিদাম যখন চন্দ্রার উপর করিতে বলিল দুঃখী বলিল তাহা হইলে বৌমার কি হইবে ছিদাম কহিল উহাকে আমি বাঁচাইয়া দিব বৃহৎ দুঃখীরা নিশ্চিন্ত হইল ছিদাম তাহার স্ত্রীকে শিখাইয়া দিয়েছিল যে তুই বলিস বড়জা যা আমাকে বটি লইয়া মারিতে আসিয়াছিল আমি তাহাকে দা লইয়া ঠেকাতে গিয়া হঠাৎ কেমন করিয়া লাগিয়া গিয়াছে এই সমস্তই রামলোচনের রচিত ইহার অনুকূলে যে যে অলঙ্কার এবং প্রমাণ প্রয়োগের আবশ্যক তাহাও সে বিস্তারিতভাবে ছিদামকে শিখাইয়াছিল পুলিশ আসিয়া তদন্ত করিতে লাগিল চন্দ্রয় যে তাহার বড় যাকে খুন করিয়াছে গ্রামের সকল লোকের মনে এই বিশ্বাস বদ্ধমূল হইয়া গিয়াছে সকল সাক্ষীর দ্বারাই সেইরূপ প্রমাণ হইল পুলিশ যখন চন্দ্রাকে প্রশ্ন করিল চন্দ্রা কহিল হ্যাঁ আমি খুন করিয়াছি কেন খুন করিয়াছ আমি তাহাকে দেখিতে পারিতাম না কোনো বদসা হইয়াছিল না সে তোমাকে প্রথমে মাইতে আসিয়াছিল না তোমার প্রতি কোনো অত্যাচার করিয়াছিল না এইরূপ উত্তর শুনিয়া সকলে অবাক হইয়া গেল সিদাম তো একেবারে অস্থির হইয়া উঠিয়া কহিল উনি ঠিক কথা বলিতেছেন না বড় বউ প্রথমে দারোগা খুব এক তালা দিয়া তাহাকে থামাইয়া দিল অবশেষে তাহাকে বিধিমতে জেরা করিয়া বারবার সেই একই উত্তর পাইল বড় বইয়ের দিক হইতে কোন রকম আক্রমণ চন্দ্রা কিছুতেই স্বীকার করিল না এমন এক গুয়ে মেয়েও তো দেখা যায় না একেবারে প্রাণ পণে ফাঁসি দিকে দিকে আছে কিছুতেই তাহাকে টানিয়া রাখা যায় না এ কি নিদারুণ অভিমান চন্দ্রা মনে মনে স্বামীকে বলিতেছে আমি তোমাকে ছাড়িয়া আমার এই নবজৌবন লইয়া ফাঁসি কাঠকে বরণ করিলাম আমার ইহজন্মের শেষ বন্ধন তাহার সহিত বন্দিনী হইয়া চন্দ্রা একটি নিরীহ ক্ষুদ্র চঞ্চল কৌতুকপ্রিয় গ্রাম্যবধূ চিরপরিচিত গ্রামের পথ দিয়া রথতলা দিয়া হাটের মধ্য দিয়া ঘাটের প্রান্ত দিয়া মজুমদারদের বাড়ির সম্মুখ দিয়া পোস্ট অফিস এবং স্কুলঘরের পার্শ্ব দিয়া সমস্ত পরিচিত লোকের চক্ষের উপর দিয়া ছাপ লইয়া চিরকালের মতো গৃহ চাড়িয়া চলিয়া গেল একপাল ছেলে পিছন পিছন চলিল এবং গ্রামের মেয়েরা তাহার সই সাংঘাতরা কেহ কেহ ফাঁক দিয়া কেহ দ্বারের প্রান্ত হইতে কেহ বা গাছের আড়ালে দাঁড়াইয়া পুলিশ চালিত চন্দ্রকে দেখিয়া লজ্জায় ঘৃণায় ভয়ে কণ্টকিত হইয়া উঠিল ডেপুটি ম্যাজিস্ট্রেটের কাছেও চন্দ্রা স্বীকার করিল এবং খুনের সময়ে বড় যে তাহার প্রতি কোনোরূপ অত্যাচার করিয়াছিল তাহা প্রকাশ হইল না কিন্তু সেদিন ছিদাম সাক্ষ্যস্থলে আসিয়াই একেবারে কাঁদিয়া জোর হস্তে কহিল দোহাই হুজুর আমার স্ত্রীর কোনো দোষ নাই হাকিম ধমক দিয়া তাহার উচ্ছ্বাস নিবারণ করিয়া তাহাকে প্রশ্ন করিতে লাগিলেন সে এক একে সত্য ঘটনা প্রকাশ করিল হাকিম তাহার কথা বিশ্বাস করিলেন না কারণ প্রধান বিশ্বস্ত ভদ্রসাক্ষী রামলোচন কহিল পুনের অনতি বিলম্বেই আমি ঘটনাস্থলে উপস্থিত হইয়াছিলাম সাক্ষী ছিলাম আমার নিকট সমস্ত স্বীকার করিয়া আমার পা জড়ায় ধরিয়া কহিল বউকে কি করিয়া উদ্ধার করিব আমাকে যুক্তি দিন আমি ভালো মন্দ কিছুই বলিলাম না সাক্ষী আমাকে বলিল আমি যদি বলি আমার বড় ভাই ভাত চাহিয়া ভাত পায় নাই বলিয়া রাগের মাথায় স্ত্রীকে মারিয়াছে তাহা হইলে সে কি রক্ষা পাইবে আমি কহিলাম খবরদার হারামজাদা আদালতে এক বর্ণ মিথ্যা বলিস না এত বড় মহাপাপ আর নাই ইত্যাদি রামলোচন প্রথমে চন্দ্রাকে রক্ষা করিবার উদ্দেশ্যে অনেকগুলা গল্প বানাইয়া তুলিয়াছিল কিন্তু যখন দেখিল চন্দ্রা নিজে বাঁকিয়া দাঁড়াইয়াছে তখন ভাবিল ওরে বাপরে শেষকালে কি মিথ্যা সাক্ষের দায় পড়িব যেটুকু জানি সেটুকু বলা ভালো এই মনে করিয়া রামলোজন যাহা জানে তাহাই বলিল বরঞ্চ তাহার চেয়েও কিছু বেশি বলিতে ছাড়িল না ডেপুটি ম্যাজিস্ট্রেট সেশন চালান দিলেন ইতিমধ্যে চাষবাস হাটবাজার হাসি কান্না পৃথিবীর সমস্ত কাজ চলিতে লাগিল এবং পূর্ব বছরের মতো নবীন ধান ক্ষেত্রে শ্রাবণের অবিরল বৃষ্টি দ্বারা বর্ষিত হইতে লাগিল পুলিশ আসামি এবং সাক্ষী লইয়া আদালতে হাজির সৌন্মবর্তী মুন্সিপের কোর্টে বিস্তর লোক নিজ নিজ মোকদ্দমার অপেক্ষায় বসিয়া আছে রন্ধনশালার পশ্চাদবর্তী একটি ডোবার অংশ বিভাগ লইয়া এবং তদু উপলক্ষে বাদির পক্ষে উনচল্লিশ জন সাক্ষী উপস্থিত আছে কত শত লোক আপন আপন করাগণ্ডা হিসাবে চুলচিরা মীমাংসা করিবার জন্য ব্যগ্র হইয়া আসিয়াছে জগতে আপাতত তদপেক্ষা গুরুতর আর কিছুই উপস্থিত নাই এরূপ তাহাদের ধারণা ছিদাম বাতায়ন হইতে অত্যন্ত ব্যস্ত সমস্ত প্রতিদিনের পৃথিবীর দিকে এক চাহিয়া আছে সমস্তই স্বপ্নের মতো বোধ হইতেছে কম্পাউন্ডের বৃহৎ বটগাছ হইতে একটি কোকিল ডাকিতেছে তাহাদের অনুরূপ আইন আদালত নাই চন্দ্রা জজের কাছে কহিল ওগো সাহেব এক কথার বারবার কতবার করিয়া বলিব জজ সাহেব তাহাকে বুঝায় বলিলেন তুমি যে অপরাধ স্বীকার করিতেছো তাহার শাস্তি কি জানো চন্দরা কহিল না জজ সাহেব কহিলেন তাহার শাস্তি ফাঁসি চন্দরা কহিল ওগো তোমার পায়ে পড়ি তাই দাও না সাহেব তোমাদের যাহা খুশি করো আমার তো আর সহ্য হয় না যখন ছিদামকে আদালতে উপস্থিত করিল চন্দরা মুখ ফিরাইল জজ কহিলেন সাক্ষীর দিকে চাহিয়া বলো এ তোমার কে হয় চন্দরা দুই হাতে মুখ ঢাকিয়া কহিল ও আমার স্বামী হয় প্রশ্ন হইল ও তোমাকে ভালোবাসে না উত্তরে কহিল ভারী ভালোবাসে তুমি ওহাকে ভালোবাসো না খুব ভালোবাসি ছিদামকে যখন প্রশ্ন করিল ছিদাম কহিল আমি খুন করিয়াছি কেন ভাত চাহিয়াছিলাম বড় বউ ভাত দেয় নাই দুঃখীরাম সাক্ষ্য দিতে আসিয়া মূর্ছিত হইয়া পড়িল মূর্ছভঙ্গের পর উত্তর করিল সাহেব খুন আমি করিয়াছি কেন ভাত চাহিয়াছিলাম ভাত দেয় নাই বিস্তর জেরা করিয়া এবং অন্যান্য সাক্ষ্য শুনিয়া জৎ স্পষ্ট বুঝিতে পারিলেন ঘরের স্ত্রীলোককে ফাঁসির অপমান হইতে বাঁচাইবার জন্য ইহারা দুই ভাই অপরাধ স্বীকার করিতেছে কিন্তু চন্দ্রা পুলিশ হইতে শেষ আদালত পর্যন্ত বরাবর এক কথা আসিতেছে তাহার কথার তিন মাত্র নর্চর হয় নাই দুইজন উকিল স্বেচ্ছাপ্রবৃত্ত হইয়া তাহাকে প্রাণদণ্ড হইতে রক্ষা করিবার জন্য বিস্তর চেষ্টা করিয়াছে কিন্তু অবশেষে তাহার নিকট পরাস্ত মানিয়াছে যেদিন একরত্তি বয়সে একটি কালো কালো ছোটোখাটো মেয়ে তাহার গোলগাল মুক্তি লইয়া খেলার পুতুল ফেলিয়া বাপের ঘর হইতে শ্বশুর ঘরে আসিল সেদিন রাত্রে শুভলগ্নের সময় আজিকার দিনের কথা কে কল্পনা করিতে পারিত তাহার বাপ পরিবার সময় এই বলিয়া নিশ্চিন্ত হইয়াছিল যে যাহা হোক আমার মেয়েটি একটি সদগতি করিয়া গেলাম জেলখানায় ফাঁসির পূর্বে দয়ালু সিভিল সার্জন চন্দ্রাকে জিজ্ঞাসা করিল কাহাকেও দেখিতে ইচ্ছা করো চন্দরা কহিল একবার আমার মাকে দেখিতে চাই ডাক্তার কহিল তোমার স্বামী তোমাকে দেখিতে চায় তাহাকে ডাকিয়ে আনিব চন্দরা কহিল মরুন।